কিরে রাজ, এদিকে আয়।
আরে মামা এই মামা সামনে যেতেছি।
কই যাস? তুই ডিউটিতে যাস নাই?
আরে বন্ধু কইস না, আজকে শরীরটা ভালো লাগতেছে না, কেমন জানি ম্যাচ ম্যাচ করতেছে, এর লাগা যাই নাই।
হরে বন্ধু, তুই ডিউটি করে গেলি, মন চাইলে যাস না মন চাইলে যাস না। কিরে মালিক কি তোর বেতন বেতন কাটে না? তুই চলস কেমনে?
আরে বেটা বেতন কাটবো কি লাগে, আমার মালিক হলো মাটির মানুষ, হেরে যা বুঝে দিই তাই বুঝে, এর মতো মানুষ হয় না। আচ্ছা বন্ধু থাক, আমার একটা ইমার্জেন্সি কাজ আছে।
ঠিক আছে যা। হালা হলো আস্তে একটা ফাঁকি বাস। হ বন্ধু।
এই রাজ, এই এই এদিকে আসো।
হ্যাঁ স্যার, কিছু বলবেন?
বাজে কত?
12টা ভাই।
12টা। তোমার ডিউটিতে আসার টাইম কয়টায়?
বস 10টা।
10টা বাজে তোমার ডিউটিতে আসার টাইম, সেখানে তুমি 11টা বাজে আসো। এখন তুমি প্রত্যেকদিন 12টা বাজে লেট করে আসো। এটা তো আমার একটা প্রতিষ্ঠান, এটা তোমার চালাই কিভাবে হইবে ভাই? বলো, উত্তর দাও।
বস কালকে অনেক অসুস্থ ছিলাম।
অসুস্থ ছিল না কি ছিল তা তো আমি দেখছি। আমি দেখলাম তুমি বন্ধু বান্ধবের সাথে দিব্যি আড্ডা মারতেছো, কিন্তু তুমি ফোন করে কি বললা? বস আমার কাছে অনেক জ্বর, আমি বাসা থেকে বেরোতে পারতেছি। কিন্তু তুমি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দাও। মানুষ অসুস্থ হলে কি বাসায় থাকে না আড্ডা দেয়?
Sorry boss.
শোনো রাজ, তোমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিতেছি। এরপর যদি লেট করে আসো রেস্টুরেন্টে, আমি কিন্তু হাফ বেলা হাজিরা কেটে নেবো। আর যদি অ্যাবসেন্ট করো, আমি কিন্তু ফুল হাজিরা কাটবো। কথাটা মাথায় রেখো।
ওকে বস।
ঠিক আছে, যাও।
কইছে কোক, বস তো কত কিছুই কয়। বস এখন তো ছুটির টাইম, আজকে তো 5 তারিখ, স্যালারি কি দিবেন নাকি চলে যাবো?
হ্যাঁ হ্যাঁ দেবো, দাঁড়াও। এই নাও, এখানে 12,000 টাকা আছে, নাও।
12,000 টাকা কেন বস? আমার স্যালারি তো 15,000 টাকা।
হ্যাঁ আমিও তো জানি 15,000 টাকা। তুমি চাইনিজে আসতে দুদিন লেট করছো আর দুদিন অ্যাবসেন্ট করছো, এখন তার হাজিরা তোমাকে কে দেবে বলো? তাই 3,000 টাকা কম পাইছো।
বস আমি তো ঠিকঠাক মতো ডিউটি করছি, আর অ্যাবসেন্ট ওটা তো আমি আপনাকে বলেই করছি, তাও আপনি আমার হাজিরা কাটছেন। আর লেট জ্যামজমা শহর, এটা হইতে পারে স্বাভাবিক।
শোনো রাজ, আমি তোমাকে আগেই বলছি এটা তোমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। তুমি লেট করতে পারবে না, অ্যাবসেন্ট করতে পারবে না। তাও তুমি লেট করছো, অ্যাবসেন্ট করছো। আমার কিছু করার নাই, এই জন্য আমি হাজিরা কেটে দিছি।
না বস, এভাবে আপনার চাকরি করা সম্ভব না আমার।
সম্ভব না হলে চলে যাও।
আর যে স্যালারি এই স্যালারি পোষায়ও না, থাকেন জায়গা।
লেজে পাবরসান পোষায় না।
এই রাজ, দাঁড়া দাঁড়া, কিরে তোর মন মেজাজ খারাপ কে?
আব্বা আমি চাকরি করবো না, চাকরিটা ছাইড়া দিছি।
চাকরি ছাড়িয়ে দিছিস মানে? তা চাকরি করবি না করবি কি? তোর এক জায়গায় ডিউটি দিলে 1 মাস 1.5 মাস 2 মাসের বেশি ডিউটি করিস না, ঘটনাটা কি? আর তুই তো নবাবের বাচ্চা, মন চাইলে ডিউটিতে যাস নইলে যাস না। তোর 10টায় ডিউটি, তুই 12টা 1টার সময় যাস। তোর চাকরিতে রাখবি কিনা? তোর লিবাস দেখলে মনে হয় তুই জমিদারের পোলা। বাবা তুই কামের পোলা না, তোর মতন পোলা আমার দরকার নাই। যে পোলা বাপের কষ্ট বোঝে না, ওই পোলাও আমার দরকার নাই। বাইরে বাইরে আমার যা, একটা কুলাঙ্গার জন্ম দিছি।
এই রাজ শোন। কিরে মামা কি হইছে, মন খারাপ কে?
আরে বেটা কইস না, চাকরি ছাড়ছি দেখে বাবা আমার বাসাতে বাইর করে দিছে।
সারছস কেন?
এই বেটা চাকরি ছাড়বো না, আমার যে বস আছে না ওটা ওর মধ্যে খাইসটা মানুষই হয় না, ওই বেটা মানুষই না অমানুষ। অ্যাবসেন্ট করছি দেখে আমার স্যালারিটা কাটে রেখে দিছি, কয়টা কোনো কাজ করলো, এর লেগে চাকরিটা ছাইড়া দিছি।
তুই না গত মাসে কইলি বস একটা ভালো মানুষ, এর মতো মানুষ হয় না, হ্যাঁ একটা মাটির মানুষ, এখনই খারাপ হয়ে গেছে গা। ও দিতে পারলি ভালো, না দিতে পারলি খারাপ না? শোন রাজ, যেখানে ডিউটি করো সব জায়গায় রুলস মেনটেন করতে হয়, ওই জায়গায় টাইম মতো যাইতে হয়, টাইম মতো আসতে হয়। তুই তো এটা মেনটেন করতে পারস না, তুই ডিউটি করবি কেমনে? এখন থেকে যদি টাইম টু মেনটেন করে ডিউটি করতে পারস তাইলে পারবি, নয়তো পারবি না ডিউটি করতে। যা।